সো এই ভিডিওতে আমার কাছে আইপিএল নিয়ে প্রচুর আপডেট রয়েছে, যেখানে আইপিএলের শিডিউল পেঁচিয়ে যাওয়ার জন্য কোন কোন বিদেশি প্লেয়াররা অ্যাভেলেবেল থাকছে, কোন কোন বিদেশি প্লেয়াররা অ্যাভেলেবেল থাকছে না। এছাড়াও আইপিএলে বিদেশি প্লেয়ারদের জন্য একটা নতুন নিয়ম চালু করলো বিসিসিআই, কলকাতার কোন কোন প্লেয়ার থাকছে, কোন কোন প্লেয়ার থাকছে না, সেই সব কিছু নিয়েই প্রচুর আপডেট আছে এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news, update, analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা কি সবাই জানো, আইপিএল আবার নতুন করে শুরু হচ্ছে এবং আইপিএলের যে ডেট আগে ছিল, মানে পঁচিশ তারিখ ফাইনাল হওয়ার কথা ছিল, সেই ডেটটা পেঁচিয়ে জুন মাসের প্রথম দিকে গেছে। তো তার জন্য কি হয়েছে না, প্রত্যেকটা দেশেরই যে সমস্ত মানে বিশেষ করে বিদেশি প্লেয়াররা রয়েছে তাদের সিরিজ রয়েছে। যেমন ইংল্যান্ডের ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজ রয়েছে, যেটা উনত্রিশ তারিখ থেকে স্টার্ট হবে। তাছাড়া অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকান মানে দুটো দেশের মধ্যে ডাব্লিউটিসি ফাইনাল রয়েছে, যার মধ্যে অনেক প্লেয়ারই আইপিএল খেলছে এবং তারা কিন্তু ডাউটফুল হয়ে গেছে, মানে আইপিএল না খেলার না খেলার সম্ভাবনা তাদের চরম রয়েছে। তো সেই ব্যাপারেই কথা বলবো, কে কে খেলছে, কে কে খেলছে না, কে কে আসতে পারছে, কে কে আসতে পারবে না। তো তার আগে আইপিএলের যে নতুন নিয়ম রয়েছে সেটা মানে নতুন নিয়ম বিসিসিআই নিয়ে এসছে, সেটার ব্যাপারে কথা বলবো। তো যেহেতু বিদেশি প্লেয়াররা আসতে পারছে না আইপিএল খেলার জন্য, ডেটের একটু এদিক ওদিক হওয়ার জন্য, তার জন্য প্রত্যেকটা টিমকেই কিন্তু অনেক সমস্যায় পড়তে হচ্ছে। মানে বিশেষ করে যে সমস্ত টিম একটু বিদেশি প্লেয়ারদের উপর ভরসা করে রয়েছে তাদের অনেকটা অসুবিধা হবে। তো তাদের জন্য বিসিসিআই মানে তাদের কথা চিন্তা করে বিসিসিআই একটা ভালো ডিসিশন নিয়েছে, যেখানে তারা বলেছে প্রত্যেকটা টিম চাইলে যে সমস্ত বিদেশি প্লেয়াররা আনঅ্যাভেলেবেল থাকবে তাদের পরিবর্তে রিপ্লেসমেন্ট নিতে পারে। সেটা একটা ম্যাচ হোক, দুটো ম্যাচ হোক বা যটাই ম্যাচ সবারই বাকি থাকুক, তারা যখন খুশি কোনো বিদেশি প্লেয়ার আনঅ্যাভেলেবেল থাকলে তাদের রিপ্লেসমেন্ট নিতে পারবে। তবে একটাই কন্ডিশন, সেই রিপ্লেসমেন্টটা হবে শুধুমাত্র এইবার অর্থাৎ দু হাজার পঁচিশ সিজনের জন্য, দু হাজার ছাব্বিশে কিন্তু তাদেরকে তারা রিটেন করতে পারবে না। তো সত্যিই খুব ভালো নিউজ দিয়েছে, যে সমস্ত টিমের আর কি অসুবিধা রয়েছে তারা চাইলে রিপ্লেসমেন্ট খুঁজতে পারে। তো এবার দেখে নেবো কোন কোন প্লেয়ার অ্যাভেলেবেল থাকছে, কোন কোন প্লেয়ার অ্যাভেলেবেল থাকছে না। তো প্রথমে কথা বলবো kkr নিয়ে। তো kkr একটা গুড নিউজ আছে, kkr শুধুমাত্র একটা প্লেয়ারই আনঅ্যাভেলেবেল থাকছে বা আসবে না, সেটা হলো মইন আলী। মইন আলী বলে দিয়েছে সে আর এবারে আসছে না আইপিএল খেলতে, যে কটা ম্যাচ আছে। তো সেই জায়গায় মইন আলীর পরিবর্তে কে রিপ্লেসমেন্ট হিসেবে আসে বা আদৌ রিপ্লেসমেন্ট kkr নেয় নাকি, সেটা একটা দেখার বিষয়। বাকি আর যেটা নিউজ সেটা হচ্ছে ডিকককে নিয়ে। তো ডিকককে নিয়ে শোনা যাচ্ছে সে কিন্তু হায়দ্রাবাদ সরি হায়দ্রাবাদ নয়, প্রথম যে ম্যাচটা রয়েছে আরসিবির বিরুদ্ধে সেই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। তবে ভবিষ্যতে বাকি যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না সেই ব্যাপারে কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে নেই। বাকি kkr যে সমস্ত বিদেশি প্লেয়াররা রয়েছে তারা কিন্তু সবাই অ্যাভেলেবেল থাকছে। অন্যদিকে যদি সাউথ আফ্রিকান প্লেয়ারদের কথা বলি, তো সাউথ আফ্রিকার যে সমস্ত প্লেয়াররা আইপিএল খেলছে মানে তাদের মধ্যে আটজন ডাব্লিউটিসি ফাইনাল স্কোয়াডে আছে এবং সাউথ আফ্রিকার মানে ম্যানেজমেন্ট বলে দিয়েছে যে তাদেরকে কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু দেশে ফিরে আসতে।
তো সেই জন্য সাউথ আফ্রিকান টিমের যে সমস্ত প্লেয়াররা রয়েছে, যেমন বেশ কয়েকটা প্লেয়ার রয়েছে, মানে আটজন প্লেয়ার রয়েছে, যেমন রাবাডা রয়েছে, লুঙ্গি এনগিডি রয়েছে, ট্রিস্টান স্টাব রয়েছে, এডেন মার্করাম আছে, রিকেলটন আছে, করবিন বোস আছে, মার্কো ইয়ানসেন আছে এবং ওয়ান মল্ডার আছে। এরা কিন্তু আইপিএল খেলছে এবং এদেরকে বলে দিয়েছে যে এরা যেন পঁচিশ তারিখের মধ্যে ফিরে আসে। তো সেটা একটা বিরাট সমস্যার মধ্যে পড়তে পারে টিম। তো এখন আজকে লেটেস্ট রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে বিসিসিআই এবং সাউথ আফ্রিকান ক্রিকেট বোর্ডের মধ্যে কথাবার্তা চলছে যে তাদেরকে যেন একটু কনসিডার করে এবং ছাড়ে, যাতে আইপিএলটা ঠিকঠাকভাবে খেলা হয় এবং প্লেয়ারদের কোনো অসুবিধা, মানে প্লেয়ারদের নয়, টিম ম্যানেজমেন্টের বা টিমের যেন কোনো অসুবিধা না হয়। বাকি এই পরে এই ব্যাপারে কোনো আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। বাকি অস্ট্রেলিয়ার কিছু প্লেয়ার, তাছাড়া ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ওডিআই এবং সিরিজ রয়ে মানে ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজ রয়েছে, অর্থাৎ দু দেশেরই কিছু প্লেয়ার কিন্তু আনঅ্যাভেলেবল থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে যদি আরসিবির কথা বলি, তো আরসিবির সল্ট, লিয়াম লিভিংস্টোন এবং জাকব বেথেল এরা কিন্তু অলরেডি ব্যাঙ্গালোর চলে এসছে। তবে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে ওডিআই সিরিজ রয়েছে সেখানে সল্ট টি টোয়েন্টি সিরিজে রয়েছে, ওডিআই সিরিজে নাই। তো সল্ট এবং টি টোয়েন্টি সিরিজটা হবে আইপিএল ফাইনালের পর। তো সল্ট মোটামুটি অ্যাভেলেবেল থাকবে, বাট বেথেল কিন্তু ওডিআই স্কোয়াডে রয়েছে, যেটা কিন্তু আইপিএলের প্লে অফ হওয়ার আগেই থাকবে, মানে শুরু হবে ওদের। তো সেই জায়গায় বেথেল কতদিন অ্যাভেলেবেল থাকবে, প্লে অফ খেলবে কি খেলবে না, সেটা কিন্তু একটা দেখার বিষয়। যদিও সে কিন্তু বর্তমানে ব্যাঙ্গালোর চলে এসছে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার রোমারিও শেফার্ড, সেও কিন্তু আরসিবির জন্য ডাউটফুল, কারণ সেও হচ্ছে তোমার কি বলবো যে ইংল্যান্ড এবং ওডিআই মানে ওয়েস্ট ইন্ডিজের ওডিআই সিরিজ রয়েছে সেখানে আছে, তো তাকেও কিন্তু শোনা যাচ্ছে ডাউটফুল। অন্যদিকে লুঙ্গি যে লুঙ্গি এনগিডি যে সাউথ আফ্রিকান স্কোয়াডে রয়েছে ডাব্লিউটিসি ফাইনালে, সেও কিন্তু পঁচিশ তারিখের পর আনঅ্যাভেলেবেল থাকবে। আর অন্যদিকে জশ হ্যাজেলউডের নিউজটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, সে ইঞ্জুরির জন্য কিন্তু আর আসতে পারছে না। তো যদি এইগুলো এরা আনঅ্যাভেলেবেল থাকে প্লে অফে, তাহলে কিন্তু আরসিবি টিম বিরাট বড় ধাক্কা পেতে চলেছে, কারণ এই কোটা প্লেয়ারের ওপর কিন্তু আরসিবি টিম অনেকটাই ভরসা ছিল। বাকি যদি দিল্লি ক্যাপিটালসের কথা বলি, দিল্লির প্রথমেই একজনকে একজনের নাম বলে দিই, সেটা হচ্ছে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। সে কিন্তু পুরোপুরি খেলছে না, মানে এটা কনফার্ম। এবং তার পরিবর্তে দিল্লি তাদের রিপ্লেসমেন্টটা অ্যানাউন্স করেছে, সেটা হলো একজন বোলার, বাংলাদেশি বোলার mustafizur রহমানকে, যাকে ছ কোটি টাকার বিনিময়ে দিল্লি কিন্তু সাইন করেছে। বাট মুস্তাফিজুর কবে আসবে, খেলবে কি খেলবে না, সেটা একটা ডাউটফুল রয়েছে। অবশ্যই সাইন যখন করেছে আসবে, কিন্তু বর্তমানে বাংলাদেশ এবং ইউএইর মধ্যেও কিন্তু একটা যত সময় ওডিআই বা টি টোয়েন্টি কিছু একটা সিরিজ আছে, এবং দিল্লির প্রথম ম্যাচ আছে আঠারো তারিখ এবং বাংলাদেশের প্রথম ম্যাচ আছে উনিশ তারিখ। তো সেই স্কোয়াডে কিন্তু মুস্তাফিজুর থাকছে। তো মুস্তাফিজুর কবে আসবে জানি না। বর্তমানে সে আজকে একটা স্টোরি দিয়েছে, যেখানে দেখলাম সে কিন্তু স্ট্যাটাসে দিয়েছে, মানে স্টোরিতে দিয়েছে যে সে কিন্তু এখন বর্তমানে ইউএই যাচ্ছে তাদের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য। তো কবে অ্যাভেলেবেল থাকবে বা কীরকম চুক্তিপত্র হয়েছে তার সাথে, সেটা কিন্তু এখন জানা যায়নি। তো দেখার বিষয় সে কবে আসে। বাকি মিচেল স্টার্ক, সেও কিন্তু ডাউটফুল শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে সে আর আসবে না, যদি না আসে বিরাট বড় ধাক্কা পেতে চলেছে। আর ক্রিস্টান স্টাব, সে কিন্তু প্লে অফের আগে পর্যন্তই থাকবে, প্লে অফের পর কিন্তু শোনা যাচ্ছে সে আর থাকবে না। এবং এমআই কথা যদি বলি, এমআইয়ের বোল্টকে নিয়ে শোনা যাচ্ছে সে অবশ্যই ফিরে আসছে, মানে খুবই খুশির খবর, এবং সে খেলবে। বাকি রিকেলটন এবং করবিন বোস এরা কিন্তু ডাউটফুল রয়েছে, যেটা আগেই ডিটেলসে বলে দিলাম।
তো এবার এদের ব্যাপারে মানে এদের সঙ্গে সাউথ আফ্রিকান বোর্ডের সাথে কথা চলছে, তারা যদি খেলে তো অবশ্যই মানে পারমিশন দেয় তাহলে কিন্তু এরা অবশ্যই খেলবে, আর যদি পারমিশন না নেয় তা মানে না দেয় তাহলে মুম্বাইকে মিডিল অর্ডারে কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে ট্রাই করতে হবে। যদিও মুম্বাই টিমের পাশে কাছে প্রচুর অপশান রয়েছে, তো দেখার বিষয় এবার কী হয়। যদি চেন্নাইয়ের আপডেট বলি, চেন্নাইয়ের শুধু একটা প্লেয়ারই আনঅ্যাভেলেবেল থাকছে, সেটা হচ্ছে জেমি ওভারটন, যে ইংল্যান্ড স্কোয়াডে রয়েছে। বাকি চেন্নাইয়ের যে কোচ আছে স্টিফেন ফ্লেমিং, সে কিন্তু বলে দিয়েছে বাকি চেন্নাইয়ের সমস্ত বিদেশি প্লেয়াররা অ্যাভেলেবেল থাকছে। লখনৌর কথা বললে লখনৌর তরফ থেকে দুটো প্লেয়ার আনঅ্যাভেলেবেল কথা শোনা যাচ্ছে, সেটা হলো মাকরাম এবং রোমার সেমরান জোসেফ। এরা দুজনে কিন্তু ডাউটফুল রয়েছে, যেহেতু মাকরাম ডাব্লিউটিসি ফাইনাল স্কোয়াডে রয়েছে এবং জোসেফ কিন্তু ওয়েস্ট ইন্ডিজ স্কোয়াডে রয়েছে। এবং হায়দ্রাবাদকে যদি নিয়ে কথা বলি, হায়দ্রাবাদে কিন্তু শোনা যাচ্ছে যে সমস্ত প্লেয়ারই অ্যাভেলেবেল, খুশির খবর। এমনকি তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স, তাছাড়া ট্র্যাভিস হেড, যারা দুজন কিন্তু ডাব্লিউটিসি ফাইনাল স্কোয়াডে রয়েছে, তাদের তারা কিন্তু বলে দিয়েছে যে তারা আসবে। যদিও হায়দ্রাবাদ তো প্লে অফ খেলবে না, আর হয়তো দুটো না তিনটে ম্যাচ আছে, তো জুন মাস পরের আগে তারা কিন্তু আবার ফিরে যাবে। বাট এরা তারা কনফার্ম জানিয়েছে যে তারা আসছে এবং খেলছে। রাজস্থানের তরফ থেকে দুজন প্লেয়ার আনঅ্যাভেলেবেল শোনা যাচ্ছে, সেটা হলো ওয়েস্ট ইন্ডিজের সিমরন হেটমায়ার এবং ইংল্যান্ডের জোফরা আর্চার, যারা কিন্তু উনত্রিশ তারিখের আগে কিন্তু শোনা যাচ্ছে যে তারা দেশে ফিরে যেতে পারে। যদিও রাজস্থানে তো প্লে অফে যাওয়ার কোনো চান্স নেই, তো ঠিক আছে, নর্মাল ব্যাপার। নেক্সট কথা বলবো পাঞ্জাব কিংসকে নিয়ে। তো পাঞ্জাব টিমের দুটো দুজন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান জশ ইংলিশ এবং মার্কাস স্টয়নিস, যাদেরকে শোনা যাচ্ছে ডাউটফুল, এবং আজকে এটাও শোনা যাচ্ছে তাদের সাথে কথাবার্তা চলছে, তাদেরকে কনভিনিং মানে কনভিন্স করার চেষ্টা চলছে যাতে আসে। অন্যদিকে ইয়ানসান, মার্কো ইয়ানসান, সে কিন্তু পঁচিশ তারিখের পর আনঅ্যাভেলেবল মানে আনঅ্যাভেলেবেল হয়ে যাবে, এরকমটাই শোনা যাচ্ছে। আর ফাইনালি কথা হলো গুজরাট টাইটান্স টিমকে নিয়ে। তো গুজরাটের বেশ কয়েকটা প্লেয়ার যেমন রাবাডা, রাদারফোর্ড, এরা প্লে অফ মিস করতে চলেছে, যদিও গুজরাট প্লে অফ খেলবে। আর তার থেকেও বড় যে নামটা রয়েছে সেটা হলো জস বাটলার। জস বাটলারকেও নিয়ে শোনা যাচ্ছে সে কিন্তু গুজরাটের হয়ে প্লে অফ মিস করতে পারে। যদি এটা হয়, প্লেয়াররা না খেলে, তাহলে কিন্তু গুজরাট টিম বড় ধাক্কা পেতে চলেছে, বিশেষ করে জস বাটলারকে নিয়ে। কারণ জস বাটলার পুরো মিডল অর্ডারটা সামলাচ্ছিল, এখনও পর্যন্ত প্রায় পাঁচশো প্লাস রান করেছে। তো সে যদি না থাকে তাহলে কিন্তু বিরাট বড় ধাক্কা পেতে চলেছে প্লে অফে গুজরাট টিম। এবং তার সঙ্গে রাদারফোর্ড যে গুজরাটের হয়ে শেষের দিকে ভালো ক্যামিও দিচ্ছিল, ভালো ফিনিশিং টাচ দিচ্ছিল, ভালো হিট করছিল, তাকে নিয়েও কিন্তু আনঅ্যাভেলেবেল শোনা যাচ্ছে। তো এবার দেখার বিষয়, তো এই ছিল আজকের নিউজ। বাকি দেখার বিষয় কোন কোন প্লেয়ারকে ব্যাপারে কোন প্লেয়ারের ব্যাপারে কনফার্ম নিউজ আসে না আসে, নিউজ এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর এখনও পর্যন্ত ভিডিওটা যারা দেখেছো শেষ পর্যন্ত অবশ্যই অনেক ধন্যবাদ। এরকম আইপিএলের সমস্ত আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।